সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে। সরকারি চাকরিটা সবার কাছে লোভনীয়। সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন রকম কোটা সিস্টেমের কারণে নানা প্রকার মিছিল, মিটিং, আন্দোলন থেকে আমরা জানি যে রক্তক্ষয়ী সংঘর্ষ, যেখানে প্রায় 200-র উপরে নিরহ ছাত্রছাত্রী মারা গেছেন। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সরকারি চাকরির যে বিভিন্ন স্কেল আছে এবং যেই সমস্ত পরিপত্র জারি করা হয়েছে সেটা সম্পর্কে আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে সরকারি চাকরি কত প্রকারের হতে পারে, কোন গ্রেডের কেমন বেতন, আর নতুন পরিপত্রের বিশ্লেষণ আমরা করব। তো চলুন শুরু করা যাক। সাথে আছি হোস্ট ajimuddin। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা যে জিনিসটা করব, আমরা পরিপত্রটা দেখে নিই। এইটা হচ্ছে মঙ্গলবার, জুলাই 23, 2024। তো এখানে বলা হচ্ছে যে শুধু সরকারি চাকরি না, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত এবং সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের যে সমস্ত চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধাপ উপধাপ আছে, অর্থাৎ সকল প্রকার যেগুলো পাবলিক রিলেটেড যে সমস্ত সংস্থা আছে সেগুলোর ক্ষেত্রে যখনই কি করা হবে, কোনো নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে 93% সাধারণ বা জেনারেল বা মেধা কোটা, অর্থাৎ পরীক্ষার পরে এখান থেকে 93% নেওয়া হবে। আর যদি কোনো মুক্তিযোদ্ধা অথবা যিনি মারা গেছেন শহীদ মুক্তিযোদ্ধা অথবা যে বীরাঙ্গনা আছেন, মহিলা আছেন, তাদের যদি সন্তান থাকে তাদের জন্য 5%। এইখানে আপত্তিটা ছিল সবার যে পূর্বের গেজেট যেটা ছিল সেখানে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিও ইনক্লুড ছিল। তো এই পরিপত্রতে নাতিপুতি বাদ দেওয়া হয়েছে, শুধু মুক্তিযোদ্ধা সন্তানের কথা উল্লেখ করা আছে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী যেগুলো আছে, যে উপজাতি বা আদিবাসী, এদের জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য 1%। যে টোটাল এই হচ্ছে 100%। তো পূর্বে যেটা ছিল, পূর্বে ছিল যে 56% বিভিন্ন রকম এই রকমের কোটা ছিল, ওই জন্য অনেকেই বঞ্চিত হতো। তো যাই হোক, যদি এই যে মুক্তিযুদ্ধ, শারীরিক প্রতিবন্ধী এই সমস্ত কোটায় যদি না পাওয়া যায়, তাহলে সেই পদটা সাধারণ যে মেধা তালিকা, মেধাভিত্তিক, সেখান থেকে পূরণ করা যাবে। তো এই পরিপত্রের মাধ্যমে বহুদিনের যে ছাত্রদের যে দাবিটা ছিল সেটা তারা পাচ্ছে। তো এখন আসি আমরা সরকারি বিভিন্ন প্রকার চাকরির ধাপ উপধাপ নিয়ে।
তো দেখেন, 2015 সালের পূর্বে সরকারি চাকরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী চার প্রকারের চাকরি ছিল। তো 2015 সালে যখন নতুন পে স্কেল ঘোষণা করা হলো, তখন সেখানে 1 থেকে নিয়ে 20 পর্যন্ত বিভিন্ন গ্রেড করা হয়েছে এবং পরবর্তীতে আরেকটা পরিপত্র জারি করে কোন পূর্বের কোন কোন শ্রেণী বর্তমান কোন কোন গ্রেডে আছেন সেটাও স্পষ্টীকরণ দেওয়া হয়েছে। তো চলুন আমরা সংক্ষেপে একটু দেখার চেষ্টা করি। পূর্বে যেটা প্রথম শ্রেণী ছিল, অর্থাৎ ফার্স্ট ক্লাস যে চাকরিটা ছিল, সেটা হচ্ছে 1 নাম্বার থেকে 9 নাম্বার গ্রেড পর্যন্ত বেতন স্কেল 1 থেকে 9-এর মধ্যে যারা আছেন এরা হচ্ছেন প্রথম শ্রেণীর কর্মকর্তা। এই 1 থেকে নিয়ে 9-এর মধ্যে যারা আছেন এরা প্রথম শ্রেণীর কর্মকর্তা হলেও শুধুমাত্র সরাসরি নিয়োগে 9 নাম্বার শ্রেণীতে যাওয়া যায়। অর্থাৎ যখনই কোনো পরীক্ষা হবে সেটা হচ্ছে 9 নাম্বার শ্রেণীতে, তখন সেখান থেকে প্রমোশন পেয়ে পেয়ে 8, 7, 6 এভাবে করে করে 1 নাম্বারে আসা যায়। এরপরে দ্বিতীয় শ্রেণীর যেই চাকরি সেটা 10 থেকে নিয়ে 13, আর তৃতীয় শ্রেণী যেটা সেটা 13 থেকে 16। তো আপনাদের অনেকেরই মনে হচ্ছে যে দ্বিতীয় শ্রেণীতেও 10 থেকে 13, তাহলে 13টা দুইবার কেন? আসলে 13টা দুইবার কেন সেটার স্পষ্টীকরণও সরকার দিয়েছে। আর চতুর্থ শ্রেণী সেটা হচ্ছে 17 নাম্বার গ্রেড থেকে 20 নাম্বার গ্রেড, অর্থাৎ বিভিন্ন অফিসের পিয়ন, ঝাড়ুদার, নাইট গার্ড যারা আছেন এরাই হচ্ছে চতুর্থ শ্রেণীর কর্মচারী। তো তাহলে আমরা আসি প্রথম শ্রেণীর ক্ষেত্রে, যেটার মধ্যে এই এতদিন পর্যন্ত যে পরিপত্রটা ছিল যে কোটা প্রথা বাতিল করাও হয়েছিল 2018 সালে, সেটা প্রথম শ্রেণীতেই ছিল। এইবার একদম সকল শ্রেণীতে এটা প্রযোজ্য হবে। তো দেখেন, 1 নাম্বার গ্রেডে যারা সচিব আছেন এরা থাকেন, 2 নাম্বার গ্রেডে অতিরিক্ত সচিব, 3 নাম্বার গ্রেডে যুগ্ম সচিব, এভাবে সরকারের বিভিন্ন ধাপ উপধাপ আছে। সরাসরি আপনি যদি নিয়োগ পেতে চান 9 নাম্বার গ্রেডে আপনাকে ওই যে বাংলাদেশ সিভিল সার্ভিসের যে পরীক্ষা, যেই বিসিএস যেটাকে আমরা বলি, এর মাধ্যমে কি করা হয়, প্রতি বছর ধরেন যে সরকারের 3000 ক্যাডার দরকার হবে। ক্যাডার মানে হচ্ছে সরকারের নির্দিষ্ট ফিক্স, যেমন পুলিশ ক্যাডার আছে, তারপরে হচ্ছে যে বিভিন্ন প্রকার যে সরকারি ডক্টরদের ক্ষেত্রে, কৃষির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন ফিক্স নির্দিষ্ট সরকারের যে জায়গা আছে সেটার জন্য সরকার টোটাল 27টা ক্যাডার আছে। এই 27টা ক্যাডারের বিপরীতে প্রতি বছর কি করে সরকার পরীক্ষা নেয়। এই পরীক্ষার মাধ্যমে দেখা যায় যে 3000 নেওয়া হবে, 5000 পাশ করে। তো বাকি 2-3 হাজার যেগুলো আছে এগুলো আর ক্যাডারে তো চাকরি পায় না, তখন এদেরকে নন ক্যাডারে, যেমন সাব রেজিস্ট্রার আছে 10 নম্বর গ্রেডে এদেরকে নিয়োগ দেওয়া হয়। তাহলে বিসিএস পরীক্ষার মাধ্যমেই আপনি প্রথম শ্রেণী চাকরি পেতে পারেন। 9 নম্বর গ্রেডে আপনার চাকরিটা আপনি শুরু করবেন, যার প্রাথমিক বেতন 22,000 থেকে শুরু হয়, প্লাস আরো অন্যান্য তো আছেই। সর্বোচ্চ ক্যাডারের বেতন হচ্ছে বর্তমান বাংলাদেশে প্রথম শ্রেণীর যে 1 নম্বর গ্রেডে 78,000 টাকা। তবে এটার সাথে আর তাদের বাড়ি ভাড়া এটা সেটা যুক্ত হয়ে প্রায় 1,40,000 টাকার উপরে আসে। তাহলে আপনি বুঝলেন যে বাংলাদেশের প্রথম শ্রেণীর চাকরি আপনি ইচ্ছা করলে 1 নাম্বার গ্রেডে যাইতে পারবেন না, 9 নাম্বার গ্রেডেই বিসিএস পরীক্ষা দিয়ে ক্যাডার যদি আপনি হন তবেই আপনি এই 9 নম্বরে চাকরি নেবেন, পরে প্রমোশন হয়ে হয়ে আপনি 1 নম্বরে যেতে পারবেন। 22,000 টাকায় আপনার প্রাথমিক বেতন শুরু হয়। আর আপনি যদি প্রথমে শ্রেণীতে যাইতে পারেন সচিব পর্যায়ে আপনার 78,000 টাকা বেতন হবে। তো এইটা হচ্ছে একটা জিনিস। এর পরে যারা চাকরি পায় না ক্যাডারে কিন্তু পাশ করতে পরীক্ষায়, এদেরকে নন ক্যাডার বিভিন্ন পদে কি করা হয়, 10 নম্বর গ্রেডে নিয়োগ দেওয়া হয়, যেটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণী। তো সরকার যে কাজটা করেছে, পূর্বে যারা দ্বিতীয় শ্রেণী ছিল এদেরকে 10 থেকে নিয়ে 13-র মধ্যে বিভিন্ন শ্রেণীতে তারা বিন্যাস করেছে। আর তৃতীয় শ্রেণী যারা, এই দ্বিতীয় শ্রেণীতে আমরা আরেকজনকে যেমন রাখতে পারি যে আপনাদের যে সরকারি স্কুলগুলোতে প্রধান শিক্ষক যিনি আছেন তিনি কিন্তু দ্বিতীয় শ্রেণীর, পূর্বের দ্বিতীয় শ্রেণীর, বর্তমানে উনি 10 নম্বর গ্রেডে বেতন পান। এটা ছাড়া যেই অন্যান্য যে শিক্ষকগুলো আছেন এরা হচ্ছেন তৃতীয় শ্রেণীর, যারা বর্তমানে 11তম গ্রেডে বেতন পান। আর চতুর্থ শ্রেণীতে আমরা আগেই বলেছি যে পিয়ন, ঝাড়ুদার, নাইট গার্ড আছে এরা। আপনি যদি বাংলাদেশের অফিসগুলোতে নর্মালি ভিজিট করেন দেখবেন যে সেখানে 3 প্রকারের কর্মকর্তা বা কর্মচারী পাবেন। যদিও সরকারি ক্ষেত্রে সবাই কর্মচারী, কিন্তু যারা একটু ভালো পদে চাকরি করেন তারা কর্মচারী শব্দ উচ্চারণ করতে নিজেদেরকে কি করেন, একটু পাবলিক সার্ভেন্ট, ইংরেজি সার্ভেন্ট শব্দটার জন্য তারা বাংলা কর্মকর্তা করেন। এক নম্বর হচ্ছে ওই যে যারা বিসিএস পরীক্ষা দিয়ে যেই 27 প্রকার যেই ক্যাডারে যে কোনো এক প্রকারে পায় তারা নিজেদেরকে গেজেটেড কর্মকর্তা বলে। আর হচ্ছে যে যারা এই বিসিএস পাশ করেছে কিন্তু ক্যাডার পায়নি, তাদেরকে যখন অন্য পদে নিয়োগ দেওয়া হয় তারাও গেজেটেড কর্মকর্তা। আর তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হচ্ছে যে বিভিন্ন অফিসে আরো যারা থাকেন, আর কর্মচারী যারা ওই যে 17 থেকে 20তম গ্রেডে যারা আছেন তারাই হচ্ছেন কর্মচারী। বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে মোটামুটি সর্বনিম্ন সরকারি চাকরি যে যারা ঝাড়ুদার, নৈশ প্রহরী আছেন তাদের 8,250 টাকা, আর সর্বোচ্চ 78,000 টাকা। তো এটার সাথে তাদের বাড়ি ভাড়া, যাতায়াত, এটা সেটা সবকিছু যদি আমরা ক্যালকুলেশন করি দেখা যায় যে সর্বনিম্ন বেতন 20,010 টাকা এবং সর্বোচ্চ বেতন প্রায় 1,40,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন আসি আমরা এদের যদি ওই যে 13তম গ্রেডটা সম্পর্কে বিভিন্ন প্রকারের নানা প্রকার কনফিউশন ছিল, তো এই জন্য এপ্রিল 2023-এ সরকার একটা পরিপত্র জারি করে বলতেছে যে এই শ্রেণী বিন্যাস যেটা আছে সেটা আমরা করে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম শ্রেণী পূর্বের গ্রেড হলো 1 থেকে নিয়ে 9 পর্যন্ত। বর্তমানে যারা প্রথম গ্রেড থেকে 9তম গ্রেডে বেতন পান তারা হচ্ছেন পূর্বের প্রথম শ্রেণী। আর পূর্বের দ্বিতীয় শ্রেণী হলো 10 থেকে নিয়ে 13তম গ্রেড। আর 10 থেকে নিয়ে 13-র মধ্যে ভাগটা তারা করেছে যে যেই সমস্ত দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্ম পদমর্যাদা সম্পন্ন বলিয়া সরকারি আদেশ মানে গভর্নমেন্ট অর্ডারে সুনির্দিষ্টভাবে উল্লেখপূর্বক সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর কিছু কর্মকর্তাকে সরকার পূর্বে যে গেজেটেড কর্মকর্তা হিসাবে গেজেট করেছিল, তো তারা হচ্ছেন দ্বিতীয় শ্রেণীর। আর যাদেরকে গেজেট করেন নাই তারা হচ্ছেন তৃতীয় শ্রেণীর। ওই জিনিসটাই এখানে বলা হয়েছে। আর চতুর্থ শ্রেণী 17 থেকে 20। তো এদের বেতন স্কেল বা পে স্কেলটা যদি আমরা একটু দেখি, যে দেখেন যে 1 নাম্বার থেকে আমাদের 9 নাম্বার পর্যন্ত এরা হচ্ছে প্রথম শ্রেণীর, যে 78,000 টাকা সর্বোচ্চ। আর সর্বনিম্ন যদি আমরা দেখি 20তম গ্রেড চতুর্থ শ্রেণী 8,250, যেটা 20,010 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আমরা আশা করি যে সরকারি চাকরির ক্ষেত্রে পূর্বে যেটা হইতো যে এই যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী বাদ দিয়েও তৃতীয় চতুর্থ শ্রেণীতেও কোটা ছিল, তো এই জন্য মুক্তিযোদ্ধা অথবা বিভিন্ন প্রকার ভাবে ভুয়া সার্টিফিকেট বানিয়ে তারা চাকরি নিচ্ছিল। তো এই 200-র উপরে তরতাজা রক্তের প্রাণের বিনিময়ে একটা গেজেট পাওয়া গেছে, যেটা হয়তো কার্যকর হয়ে গেছে। ইমিডিয়েট ইফেক্ট তারা বলেছে, অর্থাৎ এখন থেকে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এটা কার্যকর হবে। তাইলে সরকারি চাকরিতে 4 প্রকারের সরকারি যে কর্মকর্তা আছেন, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। 2015 সালে পে স্কেলের পর এই শ্রেণীগুলাকে 20টা গ্রেডে ভাগ করে দিয়েছে তারা। 1 নাম্বার থেকে 9 নাম্বার পর্যন্ত হচ্ছে প্রথম শ্রেণীর। তো এই প্রথম শ্রেণী হইতে গেলে আপনি 9 নাম্বার গ্রেডে পরীক্ষা দিয়ে আপনাকে এন্ট্রি নিতে হবে। আর যেটা হচ্ছে বাংলাদেশ যেই সিভিল সার্ভিসের যে পরীক্ষাটা, ওই পরীক্ষা আপনি এন্ট্রি নিয়ে পরবর্তীতে ধীরে ধীরে আপনি যতদিন যদি প্রমোশন পান আপনি সচিব পর্যায়ে আসতে পারবেন। এর ছাড়া যদি আমরা দেখি যে পরবর্তী যে বিভিন্ন ধাপগুলো আছে, কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষা হয়, কিছু কিছু ক্ষেত্রে মৌখিক পরীক্ষা দিয়েও কিন্তু চাকরি নেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে কোনো পরীক্ষাই নেই। যেমন নৈশদার, ঝাড়ুদার, পিয়ন আছে, এদের ক্ষেত্রে নর্মালি কি করা হয়, ওই জেলা প্রশাসক ওই অঞ্চলের জন্য যতজন প্রয়োজন নিয়োগ দিয়ে থাকেন। সরকারি নিয়োগের বিশাল বই আছে বাজারে, যে কোন পরীক্ষার কিভাবে নিয়োগ হয়, নানা প্রকার জিনিস আছে। তো আমরা জাস্ট সিম্পলি আপনাদের সামনে তুলে ধরলাম। আর যা এই সমস্ত ছাত্রছাত্রী আন্দোলন করেছেন যাদের কারণে এই পরিপত্রটা এসেছে, তাদেরকে জানাই আমরা হাজার সালাম। তবে সরকারের উচিত এই নিরহ ছাত্রদেরকে যারা হত্যা করেছে এদের বিচার করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।